হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে এসেছি তা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দশম শ্রেণীর জন্য ইতিহাসের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, দশ নম্বরের। শুরু করছি। বিংশ শতকের সূচনায় বাংলা তথা ভারতের বুকে সশস্ত্র বিপ্লববাদের পদধ্বনি শোনা যেতে শোনা যেতে থাকে এবং তাতে পুরুষের পাশাপাশি নারীরাও সমান তালে অংশগ্রহণ করে। পয়েন্ট, বিপ্লবী আন্দোলনে বঙ্গনারী, এর মধ্যে সাব পয়েন্ট উদ্দেশ্য। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চলাকালে বাংলার একদল তরুণ ছাত্র যুব বিপ্লববাদের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়। তাদের লক্ষ্যই ছিল সশস্ত্র অভ্যুত্থান ঘটিয়ে এদেশ থেকে ব্রিটিশদের উচ্ছেদ করা। এই উদ্যোগ সফল করতে নারীরাও ইতিবাচক ভূমিকা পালন করে। দু নম্বর সাব পয়েন্ট, পরোক্ষভাবে যোগদান। তবে আন্দোলনের শুরু থেকেই নারীরা হাতে অস্ত্র তুলে নেয়নি। তাদের প্রাথমিক কাজ ছিল বিপ্লবীদের আশ্রয় দেয়া, পুলিশের নাগাল এড়িয়ে তাদের নিরাপদে রাখা, দেখভাল করা, আহতদের সেবা শুশ্রূষা করা, খবরাখবর ও অস্ত্র আদান প্রদান করা ইত্যাদি। তিন নম্বর, প্রত্যক্ষভাবে যোগদান। উনিশশো তিরিশের দশকে বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বদল হয়। এই সময় থেকে তাদের একাংশ সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সঙ্গে সংযুক্ত হয়। চার নম্বর, উনিশ বিপ্লবী নারীর অবদান। উনিশশো তিরিশের দশকে বাংলার কতিপয় বিপ্লবী নারীরা কার্যকলাপ বিপ্লবী নারীর কার্যকলাপ আলোচনা করা যেতেই পারে। প্রীতিলতা তাদের মধ্যে অন্যতম হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। সশস্ত্র বিপ্লববাদের ইতিহাসে মাস্টারদার শিষ্যা অগ্নিকন অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারকে স্মরণীয় প্রীতিলতা ওয়াদ্দেদার এক স্মরণীয় নাম। মাস্টারদার সহকর্মী রূপে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। চট্টগ্রামের রেল ও টেলি যোগাযোগ ব্যবস্থা ধ্বংস, পুলিশ লাইন দখল, জালালাবাদের মুক্তিযুদ্ধ প্রভৃতি কর্মসূচিরও তিনি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিলেন। তার নেতৃত্বে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর ইন্ডিয়া রিপাবলিক আর্মির একদল যুবক পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন। এই সময় গুলিবিদ্ধ প্রীতিলতা ধরা পড়ার অসম্মান থেকে বাঁচতে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহুতি দেন। তার আত্মবলিদান নারী সমাজে সশস্ত্র সংগ্রামে অংশগ্রহণের ইতিহাসে এক উজ্জ্বল ইতিবৃত্ত।
দু নম্বর কল্পনা দত্ত। মাস্টারদা সূর্য সেনের আর এক স্নেহধন্যা বিপ্লবী ছিলেন কল্পনা দত্ত। বেথুন কলেজ কলেজে লেখাপড়া পাঠ শেষ করে তিনি সূর্য সেনের বিপ্লবী দলে নাম লেখান। উনিশশো তিরিশ থেকে একত্রিশ খ্রিস্টাব্দে তিনি ডিনামাইট ষড়যন্ত্র মামলায় লিপ্ত ছিলেন। ইউরোপিয়ান ক্লাব আক্রমণের পূর্বে তিনি পুলিশের হাতে ধরা পড়েন। বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। নেক্সট তিন নম্বর শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ সময়কালে কুমিল্লার অষ্টম শ্রেণীর দুই ছাত্রী শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরীর নাম স্মরণীয়। তারা কুমিল্লার জেলা ম্যাজিস্ট্রেট সিন্ডিকে সিন্ডেসকে গুলি করে সরি স্টিভেন্সকে গুলি করে হত্যা করেন। চার নম্বর বীণা দাস। সশস্ত্র বিপ্লবীবাদের ইতিহাসে সুভাষচন্দ্র বসুর বাল্য শিক্ষক বেণীমাধব দাসের কন্যা বীণা দাস এক স্মরণীয় নাম। দীপালি সংঘের সদস্যা রূপে তিনি অস্ত্রচালনার প্রাথমিক পাঠ নেন। তার জীবনের সবচেয়ে দুঃসাহসিক কর্মকাণ্ডটি ছিল অত্যাচারী গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যার প্রচেষ্টা। তিনি পুলিশের হাতে ধরা পড়েন এবং দীর্ঘমেয়াদী কারাদণ্ডে দণ্ডিত হন। গুরুত্ব: প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, কল্পনা দত্তের মতো নারীদের অভ্যুত্থান ব্যর্থ হয়েছিল ঠিকই, কিন্তু তাদের আত্মত্যাগ ও দেশপ্রেমের নাম নমুনা দেশবাসীকে আজও শতগুণে অনুপ্রাণিত করে। তারা জীবন দিয়ে প্রমাণ করেছিলেন যে তারা শুধু স্নেহময়ী নারীই নন, প্রয়োজনে তারা অস্ত্র হাতে লড়াই করতে পারেন। পুলিশের অকথ্য নির্যাতন সহ্য করেও তারা হাসি মুখে কারাবরণ করেন। আবার দেশমাতৃকার শৃঙ্খলা মোচনে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করতেও তারা পিছপা ছিলেন না। বন্ধুরা, এখানেই আমি আজকের ভিডিও শেষ করছি। তোমরা এরকম নতুন ভিডিও পেতে বা তোমাদের যদি দশম শ্রেণীর কোনো প্রশ্ন লাগে দরকার, তাহলে প্লিজ তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করো, আমি প্রশ্ন তোমাদের বা করে ভিডিও নিয়ে আসবো। তো তোমরা যারা প্লি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করো। আর প্লিজ তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো আর অনেক কমেন্টস করো। Thank you.